দেখুন ফ্রিজের নর্মাল অংশে কী পরিমাণ বরফ জমে আছে। নর্মাল অংশে কেন বরফ জমেছে? ফ্রিজের নর্মাল অংশে একটা থার্মোস্ট্যাট থাকে যেটা হয়তো নষ্ট হয়ে গেছে। এই থার্মোস্ট্যাটের কাজই হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার মাধ্যমে ফ্রিজকে চালু বা বন্ধ রাখা। যখন এই থার্মোস্ট্যাট নষ্ট থাকে তখন ফ্রিজের কম্প্রেসার চব্বিশ ঘন্টায় চলতে থাকে, কম্প্রেসার বন্ধ হয় না। এতে করে ফ্রিজের নর্মাল অংশে বরফ জমতে দেখা যায়। একটু খেয়াল করলে দেখবেন যে আপনার ফ্রিজের যে কম্প্রেসার আছে এটা সবসময় চলছে কিনা, অথবা ফ্রিজের বডির দুই পাশে হাত দিলেও আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজের দুই পাশে বডিতে গরম আছে কিনা। ফ্রিজের দুই পাশে বডিতে যদি গরম অনুভূত হয় তাহলে বুঝতে পারবেন যে আপনার ফ্রিজটি সবসময় চলছে। আর ফ্রিজ সবসময় চলা মানেই হচ্ছে আপনার থার্মোস্ট্যাটটি নষ্ট হয়ে গেছে। ফ্রিজের নর্মাল অংশে বরফ জমা আরেকটি কারণ হচ্ছে নর্মাল অংশে বেশি পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করা। আপনার ফ্রিজের যে দরজা আছে এটা যদি ঠিকমতো না লাগে, যদি কোথাও ফাঁকা থাকে, তাহলে কিন্তু এই দিক দিয়ে বাতাস চলাচল করে, আর বাতাসের মধ্যে যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্প কিন্তু ফ্রিজের ভিতরে গিয়ে ঠান্ডা হয়ে বরফ জমে। এছাড়া ফ্রিজের নর্মাল অংশে যদি কোনো ভেজা খাবার দাবার রাখেন সেখান থেকেও কিন্তু জলীয় বাষ্প বের হয় এবং এই জলীয় বাষ্প বরফে পরিণত হয়। ফ্রিজের নর্মাল অংশে একটা ড্রেনেজ সিস্টেম আছে, অর্থাৎ একটা ছিদ্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিদ্র দিয়ে কিন্তু পানি গড়িয়ে নিচে চলে যাওয়ার কথা, কিন্তু যখন এই ড্রেনেজ সিস্টেমটা কাজ করে না তখন কিন্তু ফ্রিজের নর্মাল অংশে যে পানি থাকে, যে জলীয় বাষ্প থাকে, সেটা কিন্তু বের হতে পারে না। আর বের হতে না পারলে সেটা কিন্তু খাবার দাবার বা বডিতে গিয়ে বরফে পরিণত হয়।